জাপানের সুপার শপ থেকে কিনে একটা Apple juice খাওয়া আর বাগান থেকে পেড়ে একটা আপেল খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। আজকের video তে আমি দেখাবো তরতাজা গাছ পাকা অ্যাপেলের জুস কিভাবে বের করে বাজারজাত করা হয় জাপানের মার্কেটে। সত্যি কথা বলতে যে জাতি যত বেশি সৎ খাদ্যদ্রব্যর ব্যাপারে, অন্য যে কোনো সার্ভিসের ব্যাপারে, সে জাতিকে আল্লাহ তাআলা তত বেশি দুনিয়াবি সফলতা দান করেন। আমার পরিচিত একজন বলেছিলেন, বাংলাদেশের জুস খেয়ে যত মজা পাই, পৃথিবীর কোথাও জুস খেয়ে এত মজা পাই না। আর বাংলাদেশের জুস খাওয়ার পরে যতটা গ্যাস্ট্রিক আর অ্যাসিডিটি হয়, উন্নত বিশ্বের জুস খাওয়ার পরে তেমনটা হয় না। প্রিয় দর্শক, এই মন্তব্যের ভিতরেই আমাদের স্বভাব আর আমাদের পরিণতি লুকিয়ে আছে। আমাদের স্বভাব হচ্ছে আমরা সব বিষয়ে টেস্ট খুঁজি। এক্ষেত্রে খাদ্যদ্রব্যটা স্বাস্থ্যকর হোক কি না হোক তাতে কিচ্ছু যায় আসে না, বিনিময়ে নিজের কিডনি, হার্ট সব কিছু বিসর্জন দিতে রাজি আছে। কিন্তু উন্নত বিশ্বের কথা হচ্ছে খাদ্যদ্রব্যের স্বাদ কেমন হলো তা দেখার বিষয় নয়, খাদ্যটা একশো ভাগ স্বাস্থ্যকর হওয়া চাই, এটা শতভাগ ন্যাচারাল হওয়া চাই। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন জাপানের বাগান থেকে পনেরো বিশ কেজি ওজনের ঝুড়িতে করে তরতাজা গাছ পাকা Apple একটা ভ্যানে করে ফ্যাক্টরিতে নিয়ে আসা হচ্ছে এবং এগুলোকে এনে কয়েক ধাপে হালকা গরম পানিতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে স্ম্যাশ করে সরাসরি সেখান থেকে নিংড়ানো জুস বের করা হয়। প্রিয় দর্শক, জুস তৈরিকারক এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা কর্মচারীর দিকে তাকান, কতটা হাইজেন মেনটেন করে তারা এই জুসগুলো বের করছে Apple থেকে। এদের হাত মাথা সব কিছু এতভাবে কাভার করা যেন মাথা থেকে কোনো চুল বা শরীর থেকে কোনো প্রকার কোনো অস্বাস্থ্যকর দ্রব্য জুসের সাথে মিশে যেতে না পারে। আমরা পরবর্তী ধাপে দেখতে পারি প্রত্যেকটা তরতাজা কচকচে আপেলকে ভালোভাবে স্ম্যাশ করা হচ্ছে একটা স্বয়ংক্রিয় স্ম্যাশ মেশিনে। এরপরে স্বয়ংক্রিয় জুসার মেশিনের মধ্যখান দিয়ে চালিত হয়ে রস নিংড়ানোর পরে উচ্ছিষ্ট অ্যাপেলের ছাল বাকলগুলো একদিক দিয়ে বের হয়ে যাচ্ছে, অন্যদিকে তরতাজা হলুদ রঙের অ্যাপেলের জুস একটা বড় পাত্রের মধ্যে জমা হচ্ছে। অ্যাপেলের জুসের উপরিভাগে যে ফেনা আছে সেখানে অ্যাসিডের পরিমাণ বেশি থাকায় সেই ফেনাগুলোকে আগে থেকেই সরিয়ে ফেলা হয়। এই জুসটার মধ্যে কোনো প্রকার কেমিক্যাল বা কোনো ধরনের অতিরিক্ত উপাদান মিশ্রিত না করে এটাকে পাস্তুরাইজ করে কম্প্রেস মেশিনের মাধ্যমে সরাসরি প্যাকেটজাত করা হয়। আপনি দেখবেন যে প্যাকেটজাতের প্রতিটা ধাপের মধ্যে কতটা চমৎকারভাবে তারা এই কাজগুলো করছে। আমাদের দেশীয় জুসের গায়ের প্যাকেজিংগুলো দেখলে আপনি বুঝবেন সেখানে কত রং ঢঙের চিত্রকর্ম দেওয়া আছে। কিন্তু এদেশের অ্যাপেলের জুসের উপরে শুধু অ্যাপেলের লাল রঙের একটা রং আর অস্বচ্ছভাবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপরে কিছু ইনফরমেশন ছাড়া আর তেমন কিছুই নেই। কিন্তু এই জুস যে কতটা নির্ভেজাল তা আপনি কখনোই অনুধাবন করতে পারবেন না যদি না আপনি এটার পুরো প্রসেস সম্পর্কে অবগত থাকেন। তো এই ফ্যাক্টরিটা এটা একটা ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান।
এখানে আট দশজন মানুষ আছে যারা এটার প্যাকেজিং ডিপার্টমেন্টে আছে। প্রত্যেকে এক একটি বক্সে পাঁচটি পাঁচটি করে তিন চার স্তরে প্যাকেজিং করে সেগুলোকে বাজারজাত করে ফেলে। বাগানে যে পরিমাণ Apple আছে তার উপর নির্ভর করেই কিন্তু জুসের রপ্তানি করা হয়। চাইলেও কিন্তু প্রতিষ্ঠান বেশি পরিমাণে রপ্তানি করতে পারবে না, কারণ যেহেতু ফ্রেশ জুস, যতটুকু Apple ততটুকুই জুস। আর এজন্যই নাগরিকরা একেবারে দুশ্চিন্তামুক্তভাবেই এই জুসগুলো বাসায় কিনে নিয়ে এসে গ্লাসে ঢেলে প্রচণ্ড গরমে বা সারাদিনের ক্লান্তির পরে সেই জুস পান করে ক্লান্তির ঢেকুর তোলেন। প্রিয় দর্শক, এই জুসের ডেট কিন্তু খুব বেশি দিন থাকে না, কারণ এর সাথে কোনো প্রিজারভেটিভ নেই। যদি আপনার মধ্যে এরকম আফসোস হয় যে আমাদের দেশে কেন এতটা ফ্রেশ জুস তৈরি হচ্ছে না, সেক্ষেত্রে আমি সর্বপ্রথম বলবো আপনি আপনার নিজের টেস্ট বাড পরিবর্তন করুন। যে পর্যন্ত আপনি অনেক বেশি টেস্টি আর মিষ্টি জুসের পিছনে দৌড়ানো বন্ধ না করবেন, সে পর্যন্ত হেলদি জুস তৈরি হবে না। মনে রাখবেন, যে জুসে যত বেশি প্রিজারভেটিভ, যত বেশি সুগার আর যত বেশি কেমিক্যাল থাকবে, সে জুসটা আপনার জিহ্বায় তত বেশি সুস্বাদু মনে হবে। আর যে জুস ন্যাচারাল হবে সেটা আহামরি সুস্বাদু হবে না, কিন্তু সেটা আপনার পেটে গেলে কখনোই গ্যাস অ্যাসিডিটি হবে না, অশান্তি লাগবে না। সেটা খাওয়ার পরে আপনার শরীর পর্যাপ্ত নিউট্রিশন পাবে।